আসসালামু আলাইকুম। আজকে এগারোটা পঞ্চাশ বাজে, এখন থেকে ভিডিওটি ভিডিও চালু করলাম। আজকে যারা পেঁপে খেতে পারেন না তারা মাছ ছাড়া দেখেন আমি কিভাবে পেঁপে রান্না করি। এভাবে রান্না করবেন, অনেক মজা। পেঁপে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, আলু দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কিভাবে পেঁপে রান্না করি আপনারা দেখতে থাকুন। আগে আমি ডিমগুলি এভাবে ভেজে নিলাম। এরকম ডিমগুলি ফেলা ফেলা করে দিবেন, তাহলে মানে পেঁপের ঝোলটা একটু মজা লাগে, ভালো লাগে। ডিমগুলি আমি এভাবে ভেজে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলি আমি একবারে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা আমার শেষ। এখন দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দেব হলুদ মরিচ, একটু পানি দিয়ে মশলাটা একটু কষে নেব। পানি দিয়ে একটু মশলাটা কষে নেব। তারপরে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু কষায় নিব। কষায় নেওয়া শেষ, দিয়ে দেবো একটু পানি। এখন দিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা পেঁপে। এই তো আমার হয়ে গেছে ডিম দিয়ে পেঁপের ঝোল। আপনারা দেখবেন, ট্রাই করবেন আলু দিয়ে ডিম দিয়ে পেঁপের ঝোল। এই তো আমার পেঁপের ফাইনাল লুক।